তোমার ঠিকানা। একটুখানি নেকির লাগি রোজ হাসরের মাঠেতে, ছেলে চলবে আগে আগে, বাবা ছেলের পিছেতে। একটুখানি নেকির লাগি রোজ হাসরের মাঠেতে, ছেলে চলবে আগে আগে, বাবা ছেলের পিছেতে। আহা, তেমন কঠিন দিনেতে ছেলে বাবাকে চিনবে না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। উটনি ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বলতে পারি না মালিক ঘুমের চেয়ে নামাজ ভালো, নামাজ পড়ো। আমার ভয় লাগে মালিকের নামাজ আবার কাজা হয়ে যায় নাকি, এই জন্য আমি শুধু চিল্লাই। আমার চিল্লানির একটাই কারণ, যাতে মালিকের ঘুম ভাঙ্গিয়া যায়, এশার নামাজ কাজা না হয়। এরে বাবা, ভালো করে লক্ষ্য করিয়া দেখবেন, রাতের বেলা নীরব, পশু পাখির কোনো আওয়াজ নাই, আপনার মুরগিটার মোরগটার কোনো আওয়াজ নাই, হাঁস মুরগির কোনো আওয়াজ নাই, গরু ছাগলের আওয়াজ নাই। ঠিক ফজরের আজানটা হবে হবে মুহূর্ত, তখন দেখবেন গরু ছাগল হাঁস মুরগিগুলোর শব্দ আওয়াজ দেওয়া আরম্ভ হয়ে যায়, পশু পাখির কিচির মিচির শুরু হয়ে যায়। ব্যাপারটা কি? সারা রাত তারা নীরব, নিস্তব্ধ, নিঝুম, কোনো আওয়াজ নাই। ফজরের সময় তারা শব্দ দিয়ে আওয়াজ করা শুরু করে কেন? ওই শব্দ এমনে এমনে না, পশু পাখিগুলো ডাক দিয়া বলে, ও মানুষের দল, আল্লাহ আমাদেরকে বানাইছে তোদের খেদমতের জন্য, আমরা তোদের খেদমতে নিয়োজিত। ফজরের আজান হয় ঘুমাবি না, ঘুম থেকে জাগ্রত হ, নামাজে যা, মসজিদে যা। আমরা বুঝি না, তারা আওয়াজ দিয়া মাওলার তসবিহ পড়ে আর আমাদেরকেও এলান দেয়। এ মুসলমান ইমানদার, উটনি ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এই হলো কথা, আমি তো বলতে পারি না, এই জন্য জোরে জোরে চিল্লাই যাতে মালিকের ঘুম ভাঙ্গিয়া যায়। এ মুসলমান নবীর আশিকের দল, তাইলে তামাম মাখলুকাত আমাদের খেদমতে আল্লাহ নিয়োজিত করে দিয়েছেন। সূর্যটা দেখবেন একই পদ্ধতিতে সময় মতো উঠে, পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিক দিয়া গিয়া ডুবিয়া যায়। চাঁদটা দেখবেন চিরস্থায়ী ক্যালেন্ডার বানায় দিলেন আল্লাহ, ওটা ওটার ডিউটি পালন।